আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাহারি নকশার পক্ষ থেকে আমি নূর আজকে চলে এসেছি একটি সুন্দর ইন্ডিয়ান ইন্সপায়ার্ড কাঞ্জিভরম শাড়ি পরে। আর এই শাড়ি কালেকশন কিন্তু ওদের কাছে অনেক ধরনের আছে। Let me show you. আমি যে কালারের শাড়িটা পরে আছি এটার ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা জাস্ট দেখেন, এই শাড়িটা এত সুন্দর। আমার কাছে এটা একটু বেশি রয়্যাল রয়্যাল একটা ভাইব এসেছিল দেখে আমি এটাই পরেছি। দেখেন এই যে শাড়িটা, এটা হচ্ছে পুরো জমিনে কিন্তু এরকম ছোট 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 কাজ থাকবে। এন্ড এটা কিন্তু আঁচল। আমি একটু আমার শরীরে জড়িয়ে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। অবশ্যই কিন্তু এই শাড়ির সাথে আমাদের ব্লাউজ পিস অ্যাটাচ থাকবে। হ্যাঁ, রানিং 13 হাত ব্লাউজ পিস সহ, প্লাস এটাতে হচ্ছে 13 হাত প্লাস ব্লাউজ পিস পাবেন। আর এই যে দেখেন, যে শাড়িটা দেখেন কি সুন্দর, দেখেছেন? এটার ব্লাউজ পিস কিন্তু আমরা এই কালারটারই পেয়ে যাচ্ছি। জাস্ট দেখিয়ে দিচ্ছি একটু, এই যে এইরকম কিন্তু একটা সুন্দর কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ব্লাউজ পিস। আর আপনারা যদি চান তাহলে কিন্তু আপনারা এগুলো অর্ডার করে ফেলতে পারবেন। আপনাদের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে জাস্ট আমাদের ইনবক্স করে দিলেই হবে। আর এই শাড়িটা দেখেন কি সুন্দর, একটা চকলেট চকলেট একটা ভাইব দিচ্ছে। প্লাস এগুলো কিন্তু উইন্টারের মধ্যে পরার জন্য একদম পারফেক্ট। দেখেন আমাদের কিন্তু অনেক দাওয়াত টাওয়াত থাকবে এখন, সবারই কিন্তু মোটামুটি এখন প্রচুর দাওয়াতটাও থাকবে। জাস্ট দেখেন কি সুন্দর শাড়িগুলা। এই শাড়িগুলা আপনারা কিন্তু আমাদের এখানে অর্ডার করে ফেলতে পারবেন। আর জাস্ট শুনেন, এই শাড়িগুলা আপনারা যেখানেই পরে যাবেন না কেন, হ্যাঁ আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো এই শাড়ি যেই দেখবে সেই বলবে আল্লাহ কোথায় কিনছেন এত সুন্দর শাড়ি। এই যে দেখেন কি সুন্দর ভাই, এগুলো পুরো রয়্যালটি ভাইব দেয়। আপনারা যদি চান আমার মতো এই যে এরকম কেনা ব্লাউজও পরে ফেলতে পারেন, বাট আমার মতে হচ্ছে শাড়ির সাথে যে অ্যাটাচ করা ব্লাউজটা থাকবে না, ওগুলো পরে ফেললে আমাদের দেখতে আরো বেশি সুন্দর লাগবে। মানে এই কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই কালারগুলো যখন হচ্ছে কালারের আপুরাই পরতে পারবেন। হ্যাঁ, কালো ফর্সা, আমি রেসিজম করছি না, বাট যে কালারের আপুদের কালার স্কিন টোন যেটাই থাকুক না কেন সেই পরতে পারবে এই শাড়িগুলো, এত সুন্দর। আর যে পরবে তাকেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে। দেখেন এটা কিন্তু জমিনটা একটু পিঙ্কিশ একটা ভাইব দিচ্ছে, এটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। আপনারা সরাসরি দেখলে হয়তো আরো ভালো মতো বুঝতে পারবেন আসলে শাড়িগুলো কি লেভেলের সুন্দর। ভাই এই শাড়িগুলা বাহারি নকশা মাত্র দিতেছে আপনাদেরকে 1350 টাকা। মানা যায় ভাই 1350 টাকা দিয়ে এত সুন্দর। আর এই শাড়িগুলা দেখেন, এই যে এই টাইপের একটা জুয়েলারি কিনে নেবেন, হ্যাঁ যে কোনো জায়গায় পাওয়া যাবে। তো এই টাইপের জুয়েলারি কিনে জাস্ট পেয়ার আপ করে পরে ফেলবেন, এত সুন্দর লাগবে মাশাআল্লাহ। আমাদের আপুরা তো সবাই অনেক সুন্দর, সবাই আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, তারপরেও আপুদের যে দেখতে কি সুন্দর লাগবে এগুলো পরা পরে জাস্ট দেখেন। এই যে এটা কিন্তু আলাদা একটা মপ টাইপের কালার। হ্যাঁ, এই মপ টাইপের কালার, কিন্তু আমরা কিন্তু ব্লাউজ পিস সবগুলোতেই হচ্ছে গ্রিন কালারটা পেয়ে যাচ্ছি। আমি একটু জড়িয়ে দেখাই, আপনাদের কিন্তু ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। জাস্ট দেখেন ভাই, এটার পাড়ের মধ্যেও কিন্তু একটা সুন্দর ডিজাইন করা আছে, দেখছেন? আমি তো ভাই ছোট ছোট জিনিস অনেক বেশি খেয়াল করি, আর এই ছোট ছোট জিনিসগুলো দেখতেও আমার খুব ভালো লাগে। এটা দেখেন ভাই, এইটা যে হলুদের না কিনছেন এবার, তার মানে লস, সেই লস হবে ভাই। এটা হলুদের শাড়ির জন্য একদম পারফেক্ট। আমি এই শাড়িটা আগে দেখি না, আমার একটা দাঁত ছিল না, আমি কিনে নিতাম ভাই। এত সুন্দর দেখেন জাস্ট, মানে গ্রিন আর ইয়েলোর কম্বিনেশনটা এখানে যে কি মারাত্মক ভাবে করছে ভাই, মানে এগুলো কিভাবে বানায় এই ইন্ডিয়ান ইন্সপায়ার্ড কাঞ্চিপুরম শাড়িগুলা, জাস্ট ওয়াও এক কথায় ভাই, আর কিছু বলার নাই। জাস্ট দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ভাই। স্ক্রিনশট নিয়ে নিবেন, হ্যাঁ, যে যেটা নিতে চান জাস্ট স্ক্রিনশট নিয়ে নিবেন আমাদের পেজে অর্ডার করার জন্য। আর হ্যাঁ, ঢাকার ভিতরে কিন্তু আমরা মাত্র 70 টাকা এবং ঢাকার বাইরে আমরা কিন্তু অনলি 130 টাকার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। জাস্ট দেখেন, আপনাদের যার যে শাড়িটা পছন্দ হবে জাস্ট অর্ডার করতে দেরি করবেন না। আর হলুদ, বিয়ে এখন কিন্তু সবই আসতেছে মোটামুটি, তো সবকিছুর জন্য কিন্তু এদের শাড়ি কালেকশন মাস্ট, আপনাদের কিন্তু কিনতেই হবে। মানে জোরাজোরি না করে আর পারতেছি না ভাই, এত সুন্দর শাড়ি কোথাও পাবেন না। So you better buy আর ওকে। আর হচ্ছে আপনারা যদি চান Bahari Noksha-র পেজে অবশ্যই আমাদেরকে একটা নক করে আরো ডিটেলস যদি ভুলে যান বা দেখতে সমস্যা হয় আমাদেরকে নক করতে পারেন। ধন্যবাদ।